আজকে আরও একটি অসাধারণ ফ্রি টুলস নিয়ে আপনাদের সামনে আসলাম। দেখতেই পাচ্ছেন টুলসটার ইন্টারফেস কতটা সুন্দর। আর এই টুলসটার সবচেয়ে ভালো দিক হলো টুলসটার প্রোগ্রামগুলো অনেক সহজ। যতটা প্রোগ্রাম আছে এই টুলসে, সবগুলো প্রোগ্রামে সবাই বোঝার মতো এবং সহজ অপশন দেয়া টুলসটাতে। তো চলুন শুরু করা যাক। আশা করি পুরো ভিডিওটি দেখবেন আপনারা ভালো করে, যাতে টুলসটি ওপেন করা ও ইনস্টল করা, ডাউনলোড করা সম্পর্কে জানতে পারেন। তো এই টুলসটাতে দেখতে পাচ্ছেন উপরের সারিতে ব্র্যান্ডস আছে Xiaomi, Samsung, Huawei, Oppo, Vivo, তারপর টেকনো, নোকিয়া, অ্যাপল, তারপর সিপিইউ টাইপগুলো আছে SPD, Qualcomm, MTK all, Qualcomm Flash. তো দেখতে পাচ্ছেন ব্র্যান্ড আছে। তো এখানে যদি আমি Xiaomi এই ব্র্যান্ডটার উপরে ক্লিক করি, এখানে সব উপরে দেখতে পাচ্ছেন অটো সিলেক্ট মডেল, মানে আপনার কোনো মডেল সিলেক্ট করার প্রয়োজন নেই। নিচে আপনি শুধুমাত্র তিনটা অপশনই পাবেন, ইরেজ এমআই FRP account, মানে এমআই অ্যাকাউন্ট সহ FRP Unlock. এর নিচে 2 নম্বরে আছে ফিক্স ওয়াইফাই, মানে কিছু ফোন আছে ফার্মওয়্যার Flash করার পর অথবা FRP Unlock করার পর ওয়াইফাই অন হয় না, ওই সমস্যাটা ফিক্স করার দ্বিতীয় যে অপশনটা আছে। ও তৃতীয় যে অপশনটা আছে erase FRP plus factory reset. এই টুলসটার প্রোগ্রাম অপশনগুলো কিন্তু খুব সহজ। আপনি শুধু এখানে ফিক্স ওয়াইফাই অথবা erase MI account, FRP account অথবা ইরেজ FRP factory reset অপশনটা সিলেক্ট করে এই যে নিচে ডান পাশে স্টার্ট অপশনটাতে ক্লিক করুন। তারপর ফোনটাতে পাওয়ার অফ করে ভলিউম আপ এবং ডাউন একসাথে প্রেস করে USB কেবল কানেক্ট করুন। না হলে ভলিউম আপ ডাউন প্রেস করার প্রয়োজন নেই, শুধুমাত্র পাওয়ার অফ অবস্থায় USB কেবল কানেক্ট করুন। এই টুলসটাতে যদি আপনার ফোনটি সাপোর্ট থাকে আপনার কাজ হয়ে যাবে। এখন যে কোনো সিপিইউ হোক, যে কোনো মডেল হোক, আপনার এই টুলসটা যদি সাপোর্ট থাকে কাজ হয়ে যাবে। কাজটা এই টুলসটাতে এভাবেই করা যাবে আপনার খুব সহজেই। এরপর স্যামসাং ট্যাবটিতে আমি ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন, একটি *#0*# আমরা যে স্যাম FW টুলসটার মাধ্যমে করে থাকি এটা, আর দ্বিতীয় হচ্ছে স্যাম Flash টুলসটার মাধ্যমে আমরা MTK CPU এর ফোনগুলো ডাউনলোড মোডে যেভাবে ক্লিককে Unlock করে থাকি, এই দুইটি অপশনই এখানে আছে। তো আপনারা চাইলে এই দুটি অপশনের কাজগুলো আপনারা করতে পারবেন। স্যামসাং ডাউনলোড মোডে অন করে তারপর এই যে ইরেজ FRP MTK, MTK CPU এর ফোনগুলো খুব সহজে এভাবে এক ক্লিকে Unlock করতে পারবেন, অথবা *#0* ADB enable করে আমরা স্যাম FW টুলসের মতো এই কাজও এখানে করতে পারবেন। এরপর হুয়াওয়ে যে ট্যাবটা সেটাতে আমরা দেখতে পাচ্ছি এটাও অটো সিলেক্ট মডেলস। আপনারা ইরেজ আইডি হুয়াওয়ে, তারপর ফ্যাক্টরি রিসেট, তারপর ইরেজ FRP, এই তিনটি অপশন পাচ্ছেন। তিনটি কাজ খুব সহজেই আপনারা করতে পারবেন, খুব সহজ অপশন এগুলা। তারপর অপ্পোতে যদি আমি ক্লিক করি এখানে কিছু অপশন আছে, যেমন সেভ ফরম্যাট, কিপ ডাটা। এই অপশনটা অপ্পোতে ভালোভাবে কাজ করে, অনেক টুলসে এটা আছে। যেমন সেভ ফরম্যাটে ক্লিক করে আপনি অপ্পো ফোন যদি রিসেট করে থাকেন তাহলে গ্যালারির কোনো ছবি, ফটো, ভিডিও এগুলো ডিলিট হয় না, শুধুমাত্র ফোনের লকটা রিমুভ হয়ে যায়, ফ্যাক্টরি রিসেটের মতোই রিসেট হয়ে যায়, কিন্তু কোনো ছবি, ভিডিও এগুলো ডিলিট হয় না। তারপর আছে ইরেজ FRP, তারপর ফরম্যাট মেটা মোডে F7, F5, F9 Pro, এরপর টেস্ট পয়েন্ট দিয়ে কানেক্ট করতে হবে। এই তিনটি মোডের এখানে উল্লেখ আছে। তারপর সব নিচে fix Oppo but recovery stuck, মানে কিছু ফোন আছে Unlock করার পর রিকভারি মোডে স্টাক করে থাকে, এটা ফিক্স করা যাবে।
তারপর নিচে ইরেজ ডেমো, মানে কোম্পানি থেকে ডেমো মোডের ফোনগুলো অনেকে নিয়ে আসেন, এইগুলো Unlock করা যায়। তারপর ভিভো ট্যাবটাতে যদি ক্লিক করি, ভিভোতে দেখি কি কি অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন সেভ ফরম্যাট কিপ ডাটা। তো এটা আসলে অপশনটা দিয়েছে এখানে, কিন্তু এটা অপ্পো ব্যতীত অন্য কোনো ব্র্যান্ডে এটা ভালোভাবে কাজ করে না, অপ্পোতেই কাজ করে। তারপরেও আপনারা ট্রাই করতে পারেন। এছাড়া আছে erase FRP, factory reset, erase MDM, মানে লোনের যে কিস্তিতে যে ফোনগুলা এনে থাকেন ওই ফোনগুলার লক MDM lock বলা হয় ভিভোতে, তো এটাও Unlock করতে পারবেন। এছাড়া ইরেজ ডেমো। এরপর টেকনোতেও দেখতে পাচ্ছেন। টেকনোর জন্য আমি আসলে সাজেস্ট করব আপনাকে এই যে ডান পাশের উপরে একটি ভিডিও, এই ভিডিওটা দেখে নেবেন। টেকনো, ইনফিনিক্স, আইটেল এই তিনটি ব্র্যান্ডের জন্য এর উপরে কোনো টুলস হতে পারে না। এই টুলসটার ভিডিওটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে এই টুলসটা সম্পর্কে ভিডিওটা দেখে নিলে আপনারা জানতে পারবেন। তো টেকনোতে দেখতে পাচ্ছেন erase FRP, factory reset, erase FRP, এই দুটি অপশন আছে। সেভ ফরম্যাট এই অপশনটি আছে। এরপর SPD যে ট্যাবটা আছে, SPD ট্যাবটাতে যদি আমি ক্লিক করি, তো এখানে অনেকগুলো ব্র্যান্ড আছে, তবে অন্য কোনো ব্র্যান্ডের গুলো কাজ করবে না, শুধুমাত্র রিয়েলমি ব্যতীত। রিয়েলমিতে যদি আপনি ক্লিক করেন তো এখানে অনেকগুলো মডেল দেখতে পারবেন যেগুলো আপনার কাজ করবে। এই মডেলগুলো আপনারা ফ্যাক্টরি রিসেট সহ FRP Unlock করতে পারবেন এখান থেকে। এরপর ওডিন Flash এই ট্যাবটাতে যদি আমি ক্লিক করি, ওডিন Flash এই ট্যাবটাতে আমরা স্যামসাং ফোনগুলো ওডিন দিয়ে যেভাবে ফার্মওয়্যার Flash করে থাকি এই কাজটা করতে পারবো। এখান থেকে বুটলোডার, AP, CP, CSC এই ফাইলগুলো সিলেক্ট করে আমরা ওডিন নেট টুলসটাতে যেভাবে Flash করতে পারি, তো এই টুলসটাতে এই ট্যাবে এসে আপনারা স্যামসাং ফোনগুলো এখান থেকে Flash করতে পারবেন। এরপর Unlock বুটলোডার, Unlock BL এই ট্যাবটা থেকে আপনারা সেভ ফরম্যাট কিপ ডাটা এটা করতে পারবেন। Unlock bootloader, relock bootloader আর পার্মানেন্টলি Unlock সিকিউরিটি এই অপশনগুলো আছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এরপর কোয়ালকম ও এমটিকের জন্য আলাদা একটি Flash টুলস দেয়া হয়েছে এখানে। এই অপশন থেকে আপনারা কোয়ালকম সিপিইউ অথবা এমটিকে সিপিইউ এর ফোনগুলো Flash করতে পারবেন। তাছাড়া কিছু লক আনলকের কাজও এখানে আছে। আপনার ফোনের ইউএফএস হোক অথবা ইএমএমসি হোক, ডান পাশ থেকে এখানে সিলেক্ট করে তারপর কাজ করতে পারবেন। এরপর কোয়ালকম অটোলোডার এই ট্যাবটাতে যদি আমরা ক্লিক করি, এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কাজগুলো আপনারা কোয়ালকম সিপিইউ এর ফোন হলে এখান থেকে কাজ করতে পারবেন খুব সহজেই। দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে এখানে। এরপর Flash এমটিকে ব্রোম এই অপশনটাতে যদি ক্লিক করি, এখানে এসপি Flash টুলসের মতো Flash করা যাবে। এছাড়াও আরও কিছু অতিরিক্ত কাজ আছে, আপনারা চাইলে করতে পারেন। এরপর যদি সিকিউরিটি ট্যাবটাতে ক্লিক করি, এখানে এমআই অ্যাকাউন্ট আনলকের অনেকগুলো অপশন আছে, আপনারা এই কাজগুলি করতে পারবেন এখান থেকে। রেডমি ফোনগুলো Unlock করার জন্য এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এরপর কোয়ালকম Unlock এই ট্যাবটাতে যদি আপনারা ক্লিক করেন, এখানে পাবেন সবথেকে বেশি মডেল সিলেক্ট করার অপশন। কোয়ালকম সিপিইউর জন্য এই টুলসটাতে বেশিরভাগ মডেল সাপোর্টেড দেখানো হয়েছে। তো এখানে ক্লিক করার পর ওই যে দেখতে পাচ্ছেন এখানে অপ্পো, ভিভো, শাওমি, স্যামসাং এবং বুটলোডার আনলকের অপশন এবং কাস্টম লোডার। তো অপ্পোতে যদি আমি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা অপ্পোতে কোয়ালকম আনলক অপশনটাতে অনেকগুলো ফোন আছে, যেগুলো আপনারা factory reset plus FRP unlock এই কাজগুলো করতে পারবেন। তো অপ্পোতে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো মডেল সাপোর্টেড আছে, আপনাদের স্ক্রিনে নিশ্চয়ই মডেলগুলো শো করছে। তো এই মডেলগুলো আপনারা অপ্পো কোয়ালকম সিপিইউর ফোনগুলো খুব সহজেই আনলক করতে পারবেন। তারপর ভিভোতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মডেল এখানে সাপোর্টেড আছে, fake format plus FRP. Same Oppo ফোনগুলোতে আপনাদের যেভাবে বলেছিলাম আমি সেভাবেই এখানে অনেকগুলো মডেল সাপোর্টেড আছে, যে মডেলগুলো আপনারা factory reset plus FRP unlock করতে পারবেন এখান থেকে এক ক্লিকে। এরপর যদি আমি শাওমি ব্র্যান্ডটাতে ক্লিক করি, এখানেও দেখতে পাচ্ছেন অনেকগুলো মডেল সাপোর্ট আছে, যেই মডেলগুলো আপনারা এখান থেকে ফরম্যাট, FRP Unlock অথবা এমআই অ্যাকাউন্ট আনলক করতে পারবেন। এরপরে স্যামসাং এর সব কিছু মডেল আছে এখানে, অনেক মডেল নেই। স্যামসাং কোয়ালকমের জন্য আসলে অনেক মডেল পাওয়াই যায় না। তারপর বুটলোডার আনলক, বুটলোডার আনলকে এখানে দেখতে পাচ্ছেন বুটলোডার আনলক করার অপশন আছে, বুটলোডার এরর ফিক্স এই অপশনটাও আছে। এরপর এমটিকে অল এই যে ট্যাবটা আছে, এটাতে যদি আমি ক্লিক করি, তো এখানে আপনারা দেখতে পারবেন অটো সিলেক্ট মডেল, তারপর save format, keep data, erase FRP, factory reset, তারপর ইরেজ FRP। এমটিকে সিপিইউর যে কোনো ফোন আপনারা এই ট্যাবটা থেকে এখানে সহজেই FRP আনলকের জন্য ট্রাই করতে পারেন। ইরেজ FRP অপশনটিতে টিক চিহ্ন দিয়ে তারপর স্টার্ট বাটনে ক্লিক করে। এরপর যদি অ্যাপল ট্যাবটাতে আমি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আইফোন 4 থেকে X পর্যন্ত hello screen bypass, iCloud bypass, passcode backup রেখে তারপর আইক্লাউড না লাগার মতো রিসেট করার অপশন। আসলে আপনাদের সাথে এখনও আমি আইফোন আনলকের কোনো ভিডিও শেয়ার করিনি, তো আপনারা কমেন্টে জানাবেন আইফোনের কাজের ভিডিওগুলো আপনারা দেখতে চান কিনা। আপনাদের রেসপন্স পেলে অবশ্যই আগামীতে আমি আইফোন ফ্রিতে আনলক করার টুলস নিয়ে ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো এরপর যদি আমি নোকিয়া ট্যাবটাতে ক্লিক করি, এখানেও দেখতে পাচ্ছেন save format, erase FRP, erase FRP, এই তিনটি অপশনই আছে। তো অনেকগুলো অপশন দেখা শেষ হয়ে গেছে, আসলে আর অপশন দেখানো চাচ্ছি না। চলুন আপনাদেরকে নিয়ে যাই টুলসটা কিভাবে ডাউনলোড করবেন ও কিভাবে ইনস্টল করে ওপেন করবেন সেটা দেখাতে। ডিসক্রিপশন বক্সে আপনারা টুলসটির লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্ক থেকে টুলসটি ডাউনলোড করে নেবেন। টুলসটি ডাউনলোড করার পর এরকম একটি রার ফাইল পাবেন আপনারা। রার ফাইলটি এখানে আপনারা আনজিপ করে নেবেন। আনজিপ করতে পাসওয়ার্ড চাইতে পারে, আপনারা চাইলে আমার চ্যানেলের নামটা কপি করে দিয়ে দিতে পারেন, এটাই পাসওয়ার্ড। তো আমি এই ফাইলটি এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করার পর পাসওয়ার্ড চাইছে, এখন আমি পাসওয়ার্ডটা দিয়ে নেব RSL বড় হাতের। তো আমি আমার চ্যানেলের নামটাই এখানে লিখে নিচ্ছি, আপনারা আমার চ্যানেলের নামটা কপি পেস্ট করে দিলেও হয়ে যাবে। তো আমার টুলসটা এখানে আনজিপ হচ্ছে। আমি ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি আপনাদের সময় বাঁচাতে, আপনাদের হয়তো এটা আনজিপ হতে একটু বেশি সময় লাগতে পারে। তো আনজিপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আর একটি রার ফাইল। তো এখন আপনাদের এই ফাইলটি এখানে আনজিপ করতে হবে আবারও। এবার কোন পাসওয়ার্ড চাইবে না, শুধুমাত্র আপনারা আনজিপে ক্লিক করবেন। তো আমি এই ফাইলটি এখানে এক্সট্রাক্ট হেয়ার করে নেব।
তো এখন আনজিপ হতে সবচেয়ে বেশি সময় লাগবে। আমি ভিডিওটি এখনও ফাস্ট ফরওয়ার্ড করে দেব, আপনাদের একটু বেশি সময় লাগবে, 5 থেকে 7 মিনিট সময় লাগতে পারে এটা পুরোপুরি আনজিপ হতে। আর এটি আনজিপ করার আগে অবশ্যই আপনার অ্যান্টিভাইরাসটি অফ করে নেবেন, কারণ প্রায় সময় অ্যান্টিভাইরাস অন থাকলে আমাদের মোবাইল আনলকিংয়ের টুলসগুলা ডিলিট করে দেয়। তো আগে অ্যান্টিভাইরাসটা ডিসেবল করে নেবেন, তারপর আনজিপ করবেন। তো আমার ফাইলটা আনজিপের শেষের পথে এবং এটা আনজিপ হয়ে গিয়েছে। এখন এই যে একটি ফোল্ডার, এই ফোল্ডারটি আপনারা ওপেন করবেন। এই ফোল্ডারটি আপনারা ওপেন করবেন। এই ফোল্ডারের ভিতরে একটি ফাইল আপনাদের ওপেন করতে হবে, এই যে BMB tool pro flash server। এই ফাইলটি মাউসের রাইট বাটনে ক্লিক করবেন এই ফাইলটির উপরে, তারপর রান এজ অ্যাডমিনিস্ট্রেটর এটাতে ক্লিক করবেন, টুলসটি ওপেন হয়ে যাবে। একটু সময় অপেক্ষা করবেন, যদি উইন্ডোজ পারমিশন চায় ইয়েসে ক্লিক করবেন। তো টুলসটি ওপেন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে এই যে ইউজার নেম পাসওয়ার্ড, এখানে কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই, আপনারা ট্যাবগুলোতে সিলেক্ট করে জাস্ট কাজ করতে থাকবেন, পাসওয়ার্ড ইউজার নেম কিচ্ছু দেওয়া লাগে না। তো আপনাদের আবারও বলে নেই, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, দেখা হবে আপনাদের সাথে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।